নমস্কার বন্ধুরা, Voice of APতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ড: আব্দুল কালাম স্যারের বেশ কিছু মূল্যবান উক্তি। একদিন আমি টাকার সাথে দেখা করলাম। আমি বললাম, তুমি শুধু একটা কাগজের টুকরো। টাকা হেসে বলল, অবশ্যই আমি একটা কাগজের টুকরো, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। এটাই হলো অ্যাটিটিউড। ভুল মানুষের সাথে হাঁটার চেয়ে একা বসে থাকা অনেক ভালো। লাইন, আমার ভুলগুলো আমাকে বলো, অন্যদের নয়, কারণ এগুলো আমাকেই সংশোধন করতে হবে, অন্যদের নয়। জীবন একটি মুদ্রার মতো, আনন্দ এবং বেদনা দুটি দিক। একবারে কেবল একটি দিকই দৃশ্যমান, কিন্তু মনে রাখবেন যে অন্য দিকটি তার পালার জন্য অপেক্ষা করছে। সাফল্য হলো কঠোর পরিশ্রম নামক একটি চাকার ওপর দিয়ে চলা একটি বাহন, কিন্তু আত্মবিশ্বাস নামক জ্বালানি ছাড়া যাত্রা অসম্ভব। ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। জীবন সমস্যায় পূর্ণ, সমস্যা স্থায়ী নয়, কিন্তু জীবন স্থায়ী। তাই আত্মবিশ্বাসের সাথে সমস্যার মুখোমুখি হন এবং নিজের জীবন উপভোগ করুন। অতীত হলো একটা নষ্ট কাগজ, বর্তমান হলো একটা খবরের কাগজ, আর ভবিষ্যৎ হলো একটা প্রশ্নপত্র। তাই সাবধানে পড়ুন এবং লিখুন, না হলে আপনার জীবন হবে টিস্যু পেপার। ভুল হলো জীবনের একটা পাতা, কিন্তু সম্পর্ক হলো একটা সম্পূর্ণ বই। তাই একটি পাতার জন্য একটি সম্পূর্ণ বই হারাবেন না। পরিস্থিতির ওপর নির্ভর করে সব কিছুই সুন্দর। সকাল 9টায় স্কুলের ঘন্টা বিরক্তিকর শোনায়, কিন্তু বিকেল 4টে একই ঘন্টা সুরেলা শোনায়। ছাতা বৃষ্টি থামাতে পারে না, কিন্তু বৃষ্টিতে আমাদের দাঁড় করাতে পারে। আত্মবিশ্বাস সাফল্য নাও আনতে পারে, কিন্তু জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি দেয়। হাসি হলো বিদ্যুৎ আর জীবন হলো ব্যাটারি। যখনই তুমি হাসো, ব্যাটারি চার্জ হয়ে যায় এবং একটি সুন্দর দিন সক্রিয় হয়। ধন্যবাদ।